এমন কিছু সাবজেক্ট রয়েছে যেই সাবজেক্টের নাউনগুলো নন কাউন্টেবল হবে, অর্থাৎ সেটি সিঙ্গুলার না প্লুরাল এটা বোঝা যাবেই না, কারণ সেই সাবজেক্টটি আসলে গোনা যায় না। সেই ধরনের সাবজেক্টগুলিকে আমরা নন কাউন্টেবল নাউন হিসেবে চিনি। মনে রাখতে হবে প্রত্যেকটি নন কাউন্টেবল নাউনই সবসময় সিঙ্গুলার হিসেবে ধরে নিতে হবে এবং তার ভার্বও আমাদেরকে সিঙ্গুলার করে তৈরি করতে হবে। যেমন a lot of oil is spilled in the ocean every year. যদি তেল যতই হোক না কেন সেক্ষেত্রে আমরা আর ব্যবহার করতে পারবো না, কারণ তেল একটি non countable noun. A lot of junk food is bad for health. এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যেহেতু জাঙ্ক ফুড একটি নন কাউন্টেবল নাউন, তাই এটিকে আমরা সিঙ্গুলার হিসেবে ধরে নিচ্ছি। এই সুযোগে চলো আমরা নন কাউন্টেবল নাউন কারা কারা সেটিও একটু দেখে নিই। প্রথমত যে কোনো লিকুইড বা গুঁড়া জাতীয় দ্রব্যই কিন্তু non countable noun. Milk, oil, water, honey, wheat, sugar, rice, spices, প্রত্যেকটি লিকুইড বা গুঁড়া কিন্তু পাউডার জাতীয় দ্রব্য কিন্তু নন কাউন্টেবল নাউন, এটা আমরা সবাই কিন্তু জানি। কিন্তু কিছু আনইউজুয়াল নন কাউন্টেবল নাউন রয়েছে, সেই জিনিসগুলো আমাদের একটু চিনে নেওয়া দরকার। যেমন মানি, মানি নিজেই কিন্তু একটি নন কাউন্টেবল নাউন, যদিও আমরা মনে করি যে টাকা কিন্তু ঠিকই গোনা যায়, তবুও মানি নিজে নন কাউন্টেবল নাউন। আবার সোপ, সোপও একটি নন কাউন্টেবল নাউন, ফুড একটি নন কাউন্টেবল নাউন, মিট একটি নন কাউন্টেবল নাউন, ইউটেন্সিল এবং ফার্নিচারও কিন্তু নন কাউন্টেবল নাউন। একইভাবে physics, mathematics, economics, news, information, politics, homework এবং অ্যাডভার্টাইজিং এর প্রত্যেকটি কিন্তু নন কাউন্টেবল নাউন এবং ঠিক সেভাবে করে এর প্রত্যেকটিকেও সিঙ্গুলার নাম্বার হিসেবে কনসিডার করতে হবে। তোমাদেরকে আরেকটা ছোট্ট ট্রিক শিখিয়ে দিই, তা হচ্ছে নন কাউন্টেবল নাউন কিভাবে করে মাঝে মাঝে কাউন্টেবল নাউনের মতো আচরণ করতে পারে। যদি তুমি সেই নন কাউন্টেবল নাউনটিকে কোনো একটি পাত্রে ঢালো বা কোনো একটি ইউনিটে ঢেলে ফেলো, তাহলে সেটি কিন্তু কাউন্টেবল নাউনের মতো হয়ে যাবে। যেমন মিল্ককে যদি আমরা কার্টন দিয়ে মাপি তাহলে কিন্তু কার্টন অফ মিল্ক হয়ে যাবে। তাহলে আমি যদি এটিকে কার্টনের জায়গায় কার্টনস অফ মিল্ক করে দেই তাহলেই কিন্তু এটি প্লুরাল হয়ে গেল। অর্থাৎ এটিকে প্লুরাল করবার জন্য কোনো একটি পাত্র বা কোনো একটি ইউনিটে ঢেলে ফেলতে হবে। অয়েল, বটল অফ অয়েল বা drum of oil, soap, bar of soap, sugar, kilogram of sugar, wheat, sack of wheat. এর প্রত্যেকটি জায়গায় প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছ সেখানটাতে আমরা এস জোগাড় যোগ করতে পারি। বটলস, বার্স, কিলোগ্রামস, স্যাক্স, এই প্রত্যেকটি জায়গায় আমরা প্রথম শব্দটিকে প্লুরাল করে কিন্তু এই নন কাউন্টেবল নাউনটিকে কাউন্টেবল নাউনে পরিবর্তন করতে পারি। সেক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে যে এই কার্টনের জায়গায় আদৌ কার্টন রয়েছে না কার্টনস রয়েছে। যদি কার্টন থাকে তাহলে তোমার ভার্বটি হবে সিঙ্গুলার, আর যদি কার্টনস থাকে তাহলে সেক্ষেত্রে তোমার ভার্বটি হবে প্লুরাল। সুতরাং কোনো ভার্ব বসানোর আগে অবশ্যই খেয়াল করে নেবে যে ভার্বটি আদৌ নন কাউন্টেবল নাউন নাকি কাউন্টেবল নাউন।